হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজ বাগদাদি ফ্যাশন হাউসে। এটা হবে আপনার গ্রিন শো শপিং মলের লেভেল ওয়ানে। লেভেল ওয়ানে আসলে কিন্তু শোরুমটা আপনার পেয়ে যাবেন। এটা কিন্তু হোলসেল শোরুম, চাইলে আপনার এখান থেকে হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। তো আজকে দেখে দেবো আপনাদেরকে কী দেখাবো আমরা।
সিকোয়েন্স তাঁত। আসসালামু আলাইকুম, আমি কালাম বলতেছিলাম। এই যে সিকোয়েন্সের মধ্যে এটা হবে আপনার জামাটা। তো সিকোয়েন্সের মধ্যে কিন্তু পুরো জামাটা আপনার অল ওভার কাজ করা হবে। ব্যাক ফ্রন্ট পুরো বডি কিন্তু আপনার অল ওভার কাজ করা। ব্যাক ফ্রন্ট একই হবে। সালোয়ারটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটাই। এই যে উন্নার হবে এটা, উন্না কিন্তু এগুলো অনেক বড় আপনার। এই যে দেখেন নিচে টার্সেল লাগানো আছে, পুরো জামাটা কিন্তু আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা আছে। এগুলোর মধ্যে কালার ডিজাইন আর হবে, আমি ওগুলো দেখে দিচ্ছি। একটি কালার হবে, এটা কিন্তু খুব সুন্দর আপনার একটি কালার, পেস্ট কালারের মধ্যে দেখেন পুরো বডিটা কিন্তু আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা আছে। পুরো জামাটাই অল পুরো জামাটাই কাজ করার মধ্যে হবে। সালোয়ারটা হবে এটা, উনার হবে, উনারা কিন্তু পুরো উনাটা কিন্তু আপনার পুরো উনাটা কিন্তু কাজ করা হবে সিকোয়েন্সের মধ্যে। দেখেন উনার কিন্তু পুরো উনা আপনার কাজ করা, সিকোয়েন্সের মধ্যে পুরো কাজ করা আছে। এটা রেট অনলি পাচ্ছেন আপনারা ছশো টাকার মধ্যে এই কাজ, এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আর একটা হবে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর, আপুদের খুব পছন্দের একটি কালার, ওয়াও একটি কালার। দেখেন পুরো জামাটা কিন্তু কাজ করা, ব্যাক ফ্রন্ট একই হবে। সালোয়ারটা হবে এটা, উনার হবে এটা। উনার কিন্তু এগুলো অনেক বড় আপনার, দেখেন উনার কিন্তু অনেক বড়, নিচে টার্সেল লাগানো আছে, আর সিকোয়েন্সের কাজ তো অবশ্যই আছে প্রত্যেকটার মধ্যেই। রেট অনলি ছশো টাকার গুনলেই আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, অনলি ছশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এর একটা আরেকটা হবে আপনার লালের মধ্যে, এটা কিন্তু লাল, আপনার এটা মিষ্টি কালার, লালের মধ্যে খুব সুন্দর একটি কালার। সালোয়ারটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, চাইলে এটাতে একটা জামা বানাতে পারবেন। এটা হবে আপনার ওনাটা, ওনারা কিন্তু খুবই সুন্দর, ওনারা কিন্তু প্রিন্টের মধ্যে এক, ওর মধ্যে আপনার পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, নিচে আবার টার্সেল লাগানো আছে কিন্তু দেখেন। এটা রেট অনলি ছশো টাকা গুনলে আপনারা পেয়ে যাবেন এগুলো। আরেকটি কালার হবে হলুদ কালারের মধ্যে, খুব সুন্দর একটি কালার, মাথা নষ্ট একটি কালার দেখেন। এগুলো কিন্তু বানানোর পর আরো বেশি সুন্দর লাগে আপুদের। সালোয়ারটা হবে এটা, ওনার হবে এটা। ওনার কিন্তু দেখেন, ওনার কিন্তু পুরাটা আপনার কাজ করার মধ্যে হবে সিকোয়েন্সের মধ্যে। এটা এটা অনলি ছশো টাকা গুনলে পেয়ে যাচ্ছেন। আরেকটি কালার আছে, শেষ একটি কালার, এটা আপনার ডিপ কালারের মধ্যে দেখেন, এই যে একটি কালার ডিপ ব্লুর মধ্যে, ঠিক আছে, নিচে পার্পেল কালো প্রিন্টের মধ্যে কাজ করা আছে। সালোয়ারটা হবে এটা। ওনারা কিন্তু খুবই সুন্দর, আপুদের মন কেড়ে নেওয়া ওনা দেখেন, ওনারা কিন্তু খুবই সুন্দর, দুই শেডের মধ্যে খুব মাথা নষ্ট একটা ওনা। এটা কিন্তু অনলি ছশো টাকা করলে আপনার এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার্স, আজ যে পর্যন্ত দেখালাম, তো আপনারা যোগাযোগ করবেন বাগদাদের শোরুমে। চাইলে কিন্তু হোলসেল নিতে পারছেন, খুচরা নিতে পারছেন। চাইলে কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ঘরে বসে পেয়ে যেতে পেতে চাইলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন পিজি পার্সেলের মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত দেখলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।